মা হারিয়ে নিঃস্ব আমি নিঃস্ব এ জীবন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন। মা হারিয়ে নিঃস্ব আমি নিঃস্ব এ জীবন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন। মা বিনে যায় না যেদিন থাকে না ভালো মন, মা বিনে যায় না যেদিন থাকে না ভালো মন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন। শেষ কথা বইলা ছিল মা আমার সাথে, ভাবিনি চইলা যাবে একলা রাইখা পথে। শেষ কথা বইলা ছিল মা আমার সাথে, ভাবিনি চইলা যাবে একলা রাইখা পথে। সেসব কথা মনে পড়ে মা হঠাৎ যখন তখন, সেসব কথা মনে পড়ে মা হঠাৎ যখন তখন, মায়ের মতো হয় না কেহ দরদি আপন, মায়ের মতো হয় না কেহ দরদি আপন। দাঁড়ে দাঁড়ে ঘুরি মাগো পাই না তোমার মতো, তোমার মতো ভালোবাসা দেখায় মানুষ কত। দাঁড়ে দাঁড়ে ঘুরি মাগো পাই না তোমার মতো, তোমার মতো ভালোবাসা দেখায় মানুষ কত। সব যায় গো ভুলিয়া মাগো সারতে লাগলে টান, সব যায় গো ভুলিয়া মাগো সারতে লাগলে টান, হয় না কেউ মায়ের মতো দরদি আপন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন। বাবা বলে এখন মাগো দেও না কেন ডাক, নাকি মাগো আমার সাথে করিয়াছ রাগ। বাবা বলে এখন মাগো দেও না কেন ডাক, নাকি মাগো আমার সাথে করিয়াছ রাগ। ভুল যদি হয় গো মাগো করে দাও না ক্ষমা, আমার প্রতি রাগ অভিমান রাইখো না গো জমা। তোমার বাবা ডাকে আমার শীতল হইত মন, তোমার বাবা ডাকে আমার শীতল হইত মন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন, হয় না কেউ মায়ের মতো দরদি আপন।
মা গো মা।